আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই উন্নত মানের একটা হাইব্রিড গাভী আমরা সেল করলাম পার্বতীপুর। আমার শ্রদ্ধেয় বড় ভাইয়া উনি ঢাকার শার্প অ্যাগ্রো এবং ফিশারি ভাইয়া একটা ফার্ম করছে, ভাইয়ার বাসা ঢাকা মিরপুর, ওনারা প্রজেক্টটা করছে পার্বতীপুর। দেখেন গরুটা এখনো পঁচিশ দিন বাকি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান। দেখেন পোছাবের দাঁড় থেকে দেখেন কোয়ালিটি দেখেন, এখনো ওলার নামেনি, সময় আছে, গরুটা এখন তৈয়ার হবে। গরুটার অনেক ডবল বডি, অনেক হাইট, প্রতিটা পায়ের খুর দেখেন অরিজিনাল, যেটা ঘোড়া খুর বলি আমরা সেই খুর। নিচে পার্সেন্টেজ দেখেন একদম কলম বার্ড, শিংগুলো অরিজিনাল ফ্রিজিয়ান শিং, একদম অরিজিনাল যেটা দুধের শিং হয় চুনা শিং হয় সেই শিং। এটা ফার্স্ট ল্যাকটেশনে দুধ ছিল একুশ, এবার দুধ করবে বাইশ তেইশ, ভালো ম্যানেজমেন্ট করলে পঁচিশও করবে। গরু দেখেন খাঁচা দেখেন কত লম্বা, অনেক অনেক হাইট গরুটার। আর এটা একটা এডিএল এর বকনা বাচ্চা, সর্বোচ্চ মানের যে বাচ্চাগুলো হয় সেই বাচ্চা।
দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, থোতা গোলাপি, মাথা, পায়ের খুরা সবকিছু। এটা যখন ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা দিবে অবশ্যই বিশ প্লাস করবে, বিশের উপরে বাইশ তেইশের মধ্যে থাকবে। দেখেন কোয়ালিটি দেখেন, পাঁচ আর সামকি, প্রতিটা বাচ্চা খেয়াল করবেন আপনারা পিছনে গঠনটা, তাহলে বুঝতে পারবেন বাচ্চার কোয়ালিটি কি হবে, এ ধরনের গাভীতে পরিণত হবে। তা আমরা একটু আমাদের বড় ভাইয়ের সাথে কথা বলবো। হ্যাঁ, পিছনে দিন না। আসসালামু আলাইকুম। আসো, আমাদের ঠিকানাটা হলো নীলফামারী জেলা ডোমার থানায়।
ওয়ালাইকুম।
ডোমারে এসে বলবেন যে বক্করমোড় ফরেস্টপাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। এনারা যে প্রজেক্টটা চালু করতেছে, আল্লাহ দিলে আমি দোয়া করি যে সঠিকভাবে সঠিক গাভী দিয়ে শুরু হইলো। তা একটা জিনিস কি, ভালো গাভী কিনলে ভালো রেজাল্ট আসবে। যখন একটা প্রতিষ্ঠানে একটা ভালো গাভী যাবে, ভালো ম্যানেজমেন্ট হবে, সবকিছু হবে, তখন কিন্তু খামার করার আগ্রহ বাড়বে। তা ভাইয়ারা কিন্তু ব্যবসা বাণিজ্য অনেক বড় ব্যবসা করে, ব্যবসার পাশাপাশি যে খামারগুলো করতেছে শুধু নিজের জন্য না, একটা মানুষের কর্মসংস্থান হবে কয়েকটা লোকের, আমাদের দেশের উন্নতি, নিজেরও আর্থিক উন্নয়ন হবে। ওনার ভাইয়ের ছোট ভাই, ওই ভাইয়া আছে পিছনে। তা ভাইয়া কিছু বলেন আমার খামার ব্যাপারে।
আমি তো আপনার খামার, আমার বড় ভাই রুবাজ্জামান সাহেব, উনি অনেক দিন হলো আপনার খামারকে ফলো করে।
জি
ফলো করার পরে আমাকে বললো যে আপনি তো ওখানে কাছে থাকেন, তাহলে একটু দেখে আসেন কি কি ধরনেরই।
হ্যাঁ হ্যাঁ
তাই আপনার এখানে এসে দেখলাম যে যে মানে যেভাবে আপনার পালন সিস্টেম এবং যে বিক্রয় যে এত ব্যস্ততা, তাতে মনে হলো যে আপনার হোটেলটা ভালো।
জি জি অবশ্যই।
হ্যাঁ, এখন আজকেও আজকেও বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক লোক বসে আছে।
যে তখন আমি ওনাকে আপনার এখান থেকে যে ওই গেটের ওখান থেকে আমি তাকে ফোন করছি, উনি আর কাল ক্ষেপণ না করে সাথে সাথে বিমানে চলে আসছে আর কি, যে আমি কালকেই যাব।
জি
তো উনি আসার পরে আজকে আমার ওখানে ওই ফার্মে চলে থেকে শুধু লাঞ্চ করেই এই উদ্দেশ্যেই আসছে আর কি কেনার জন্য।
জি,
তো লাঞ্চ করে আপনার এখানে আসছে। তো আপনারা দোয়া করবেন আপনার কাছে যে আমি দুইটা নিলাম, গাভী নিলাম, নিলাম, যাতে আমি ব্যবসাতে ব্যবসা ব্যবসা এবং শখ দুটাই বলেন আর কি, যেটাই বলেন সেটা যেন আমি প্রতিষ্ঠিত হতে পারি, এটা এই এটাই আমার চাওয়া এবং পাওয়া আর কি।
একটা বকনা বাচ্চা, একটা গাভী নিল। হ্যাঁ হুম জি, আপনারা যারা বড় বড়, হ্যাঁ
এবং আপনাদের রুবেল ভাই, আপনার প্রশংসা আছে দেশ জুড়ে। আমাকে আপনি পূর্ণাঙ্গ খামারি করার জন্য যে সমস্ত সাপোর্ট আপনি দিবেন, সমস্ত কিছু করবেন আর কি।
সমস্ত করবো, হ্যাঁ
মাঝে মাঝে বিরক্তও করবো, সমস্ত কিছু করবো, তারপর দেবেন আর কি, আশা রাখি।
ঠিক আছে। যারা আসলে ব্যবসা বাণিজ্য করতেছেন, বড় বড় ভাইয়েরা আছেন, আপনাদের যারা গ্রামে বা বিভিন্ন জায়গায় জায়গা আছে, আপনারা খামার করেন, লস নেই। আপনারা যদি দেখা গেল দশ লাখ টাকা ইনভেস্ট করছেন, বছর ঘোরার পরে বা দেড় বছর পরে দেখেন যেটা আঠারো বিশ লাখে পরিণত হয়েছে, অটো হবে, দশটা দুই চারটা মানুষের কর্মসংস্থান হবে। আপনারা আস্তে আস্তে করেন, এটাই অনেক বড় আকারে ধারণ করবে। তা আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।